জীবন এবং মৃত্যু, এই দুয়ের মাঝখানের যে সরু সুতোটা, তার নাম হল হাসপাতাল। মানুষ যখন সব আশা হারিয়ে ফেলে, যখন সৃষ্টিকর্তার পরে আর কারো ওপর ভরসা করার থাকে না, তখন সে ছুটে আসে এই সাদা কোট পরা মানুষগুলোর কাছে। আমরা ডাক্তারদের বলি ঈশ্বরের দ্বিতীয় রূপ। কিন্তু ভাবুন তো, সেই ঈশ্বর যদি শয়তানের মুখোশ পরে আপনার সামনে দাঁড়ায়, সেই জীবনদায়ী হাত যদি আপনার গলার নলি চেপে ধরে শুধুমাত্র কিছু কাগজের নোটের জন্য। আজকের গল্পটি কোনো কাল্পনিক সিনেমার দৃশ্য নয়, এটি আমাদের সমাজের পচে যাওয়া সিস্টেমের এক জ্বলন্ত দলিল। স্থান একটি সরকারি সদর হাসপাতাল, যেখানে বিনা চিকিৎসায় রোগী ধুঁকে ধুঁকে মরে, যেখানে অক্সিজেনের সিলিন্ডারের চেয়ে দালালের সংখ্যা বেশি। একজন গরিব মা তার সন্তানকে বাঁচানোর জন্য নিজের শেষ সম্বলটুকু বিক্রি করে দিচ্ছেন, আর অন্যদিকে এসি রুমে বসে একজন ডাক্তার সেই টাকায় নিজের বিলাসবহুল বাড়ির প্ল্যান করছেন। কিন্তু প্রকৃতির একটা নিয়ম আছে, পাপ যখন কানায় কানায় পূর্ণ হয় তখন প্রলয় আসে। এই হাসপাতালের দুর্নীতিবাজ চক্রটি ভেবেছিল তাদের ক্ষমতার খুঁটি অনেক শক্ত। তারা ভেবেছিল গরিবের কান্না শোনার মতো কেউ নেই। কিন্তু তারা জানত না, সেদিন আউটডোরের সেই লম্বা লাইনে শত শত অসহায় মানুষের ভিড়ে ছেঁড়া শাড়ি আর মলিন মুখে দাঁড়িয়ে থাকা ওই সাধারণ নারীটি আসলে কে। তারা স্বপ্নেও ভাবেনি, যার কাছে তারা তাচ্ছিল্য ভরে ঘুষ চাইছে তার কোমরেই গোজা আছে লোডেড সরকারি পিস্তল, আর তার এক ইশারায় পুরো জেলা প্রশাসন নড়ে উঠতে পারে। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই রোমহর্ষক অপারেশন। একজন আইপিএস অফিসার যিনি নিজের পরিচয় গোপন করে বাঘিনীর মতো একাই ঢুকে পড়েছিলেন হায়নার ডেরায়। ভিডিওর প্রতিটি সেকেন্ডে রয়েছে হাড় হিম করা উত্তেজনা। শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ গল্পের শেষে যে বিচার আপনারা দেখবেন তা আপনাদের বিবেকে নাড়া দেবে।
গল্পের শুরুটা হয় জেলার প্রধান সরকারি হাসপাতাল থেকে। বিশাল বড় বিল্ডিং, সামনে সুন্দর বাগান। বাইরে থেকে দেখলে মনে হবে ঝকঝকে তকতকে এক চিকিৎসালয়। কিন্তু ভেতরে ঢুকলেই বোঝা যায় আসল চিত্র। করিডোরে পা ফেলার জায়গা নেই, ফ্লোরে শুয়ে আছে শত শত রুগী, দুর্গন্ধে দম বন্ধ হয়ে আসার উপক্রম। বিড়ালেরা রুগীদের খাবারের প্লেটে মুখ দিচ্ছে, অথচ দেখার কেউ নেই। এই হাসপাতালের অলিখিত রাজা ছিলেন ডাক্তার আরমান চৌধুরী, ছদ্মনাম। তিনি ছিলেন সার্জারি বিভাগের প্রধান, অত্যন্ত দক্ষ ডাক্তার, কিন্তু তার লোভ ছিল তার দক্ষতার চেয়েও হাজার গুণ বেশি।
সরকারি হাসপাতালে তার ডিউটি ছিল সকাল ৮টা থেকে দুপুর ২টা পর্যন্ত, কিন্তু তিনি আসতেন ১১টায় আর চলে যেতেন ১টায়। বাকি সময়টা তিনি কাটাতেন তার আলিশান প্রাইভেট চেম্বারে। সরকারি সাপ্লাইয়ের দামি দামি ওষুধ, ইঞ্জেকশন যা গরিব রুগীদের পাওয়ার কথা, তা পেছনের দরজা দিয়ে পাচার হয়ে যেত ফার্মাসিতে। আর রুগীদের বলা হতো, হাসপাতালে সাপ্লাই নেই, বাইরে থেকে কিনে আনুন। রহিমা বেগম নামের এক বৃদ্ধা গত ৩ দিন ধরে ভাঙা পা নিয়ে বারান্দায় পড়েছিলেন। ডাক্তার আরমান তাকে বলেছিলেন, ২০,০০০ টাকা দিলে অপারেশন হবে, না দিলে পচে মরো। রহিমা বেগমের সেই আকাশ ফাটা কান্না হাসপাতালের দেয়াল কাঁপিয়ে দিলেও ডাক্তারের মন গলাতে পারেনি। এই অভিযোগগুলো বাতাসের আগে পৌঁছচ্ছিল পুলিশ সুপারের দপ্তরে, কিন্তু প্রমাণের অভাবে ফাইলগুলো লাল ফিতায় বন্দী হয়ে পড়ে থাকত। পুলিশ যখনই তদন্তে যেত, দালালরা সিগন্যাল পেয়ে যেত। ডাক্তার সাহেব তখন স্টেথিস্কোপ গলায় দিয়ে সাধু সেজে বসে থাকতেন। দরকার ছিল এমন একজন মানুষের যে এই অন্যায়ের শেকড় উপড়ে ফেলতে পারবে। আর ঠিক তখনই এই জেলায় পোস্টিং হয়ে আসেন নতুন এসপি মিস অদিতি রায়। অদিতি রায় ক্রিমিনালদের কাছে এক আতঙ্কের নাম। তিনি বিশ্বাস করতেন ইউনিফর্ম শরীরের চেয়ে মেরুদণ্ডে বেশি থাকতে হয়। সদর হাসপাতালের দুর্নীতির ফাইলটা যখন তার টেবিলে এলো, তিনি তখনই সিদ্ধান্ত নিলেন প্রচলিত পথে হেঁটে লাভ হবে না। সাপকে মারতে হলে গর্তে ঢুকতে হবে, এবং সেটা সাপের বেশেই। অদিতি তার প্ল্যানটি শেয়ার করলেন শুধুমাত্র তার বিশ্বস্ত দুইজন সাব ইন্সপেক্টর রাজীব এবং কামরুলের সাথে। বাকি পুরো পুলিশ ফোর্স অন্ধকারে, কারণ তিনি জানতেন ডিপার্টমেন্টের ভেতরেও সর্ষের মধ্যে ভূত থাকতে পারে। মিশনের দিন, ভোর ৫টা। অদিতি তার আইপিএস ইউনিফর্ম, ব্যাজ, বেল্ট সব আলমারিতে তালাবদ্ধ করে রাখলেন। তার বদলে তিনি বেছে নিলেন তার বাড়ির কাজের মেয়ের বাতিল করে দেওয়া একটি পুরনো সুতির শাড়ি। শাড়িটির আঁচল ছিঁড়ে যাওয়া, রং জ্বলে যাওয়া। তিনি তার সিল্কি চুলে প্রচুর তেল দিয়ে চপচপে করে বাঁধলেন, যাতে তাকে গ্রামের খেটে খাওয়া নারীর মতো দেখায়। মুখে মাখলেন বিশেষ ধরনের মেকআপ, যা তার ফর্সা ত্বককে তামাটে এবং রুক্ষ বানিয়ে দিল। চোখে দিলেন মোটা ফ্রেমের একটা সস্তা চশমা, যার এক পাশটা একটু ভাঙা। পায়ে পড়লেন ক্ষয় যাওয়া স্পঞ্জ স্যান্ডেল। আয়নায় নিজেকে দেখে অদিতি নিজেই চমকে গেলেন। অক্সফোর্ড থেকে পড়াশোনা করে আসা সেই স্মার্ট ড্যাশিং অফিসার এখন দেখতে অবিকল গ্রামের এক অসহায় নারী জরিনা। তার সাথে নিলেন সাব ইন্সপেক্টর রাজীবকে। রাজীব সাজলেন তার অসুস্থ ছোট ভাই। রাজীবের পেটে ব্যান্ডেজ বেঁধে দেওয়া হলো আর জামার নিচে লুকিয়ে রাখা হলো হাই কোয়ালিটি স্পাই ক্যামেরা। অদিতি তার শাড়ির কোমরে লুকিয়ে নিলেন তার সার্ভিস রিভলভার এবং একটি ছোট্ট ওয়াকিটকি। সকাল ৯টা বেজে ১৫ মিনিট, সদর হাসপাতালের গেট। একটি ভাঙা রিকশা থেকে নামলেন অদিতি আর তার অসুস্থ ভাই রাজীব। রাজীব ব্যথায় কাতরাচ্ছে, ওহ বুবুরে, জানটা গেল রে। তার অভিনয় ছিল অস্কার পাওয়ার মতো। অদিতি তাকে ধরে ধরে গেট দিয়ে ঢুকলেন। তার হাঁটার ভঙ্গি, কথা বলার টান সবকিছুই ছিল নিখুঁত।
হাসপাতালের গেটে পা দিতেই তাদের ঘিরে ধরল একদল দালাল। এদের কাজ হল গ্রাম থেকে আসা সহজ সরল রোগীদের ভুল বুঝিয়ে প্রাইভেট ক্লিনিকে নিয়ে যাওয়া। এদের মধ্যে প্রধান পাণ্ডা ছিল জলিল। জলিল তার পান খাওয়া লাল দাঁত বের করে অদিতির সামনে এসে দাঁড়াল। কি গো বুবু, রোগী নিয়ে কই যাও? সরকারি হাসপাতালে আইসো? হেইখানে তো ডাক্তার নাই, সব মেশিন নষ্ট। অদিতি গ্রাম্য টানে কাঁচুমাচু হয়ে বললেন, ভাই, আমার ভাইয়ের পেটে খুব ব্যথা, ডাক্তার দেখামু। সরকারি হাসপাতালে নাকি কম টাকায় চিকিৎসা হয়? জলিল তাচ্ছিল্যের হাসি হাসল। কম টাকা? আরে বুবু, এখানে 3 দিন লাইন দিলেও সিরিয়াল পাইবা না, ততক্ষণে তোমার ভাই পটল তুলবে। তার চেয়ে আমার লগে আসো, 500 টাকা দিবা, ডাইরেক্ট বড় ডাক্তার আরমান স্যারের রুমে ঠুকায় দিমু, ভিআইপি চিকিৎসা। অদিতি মনে মনে ভাবলেন, শুরুতেই 500, বাহ! কিন্তু তিনি অভিনয়ের খাতিরে বললেন, ভাই, আমরা গরিব মানুষ, 500 টাকা দিলে ওষুধ কিনমু কেমনে, একটু কম লন। জলিল মুখ বাঁকিয়ে বলল, তাইলে ওই বারান্দায় পড়া থাকো, মরলে আমাগো দোষ নাই, টাকা না থাকলে চিকিৎসা করাইতে আসো কেন? অদিতি তখন তার আঁচলের খুঁট থেকে কুচকানো কিছু 10 আর 20 টাকার নোট বের করে জলিলের হাতে দিলেন, মোট 300 টাকা। জলিল টাকাটা গুনে পকেটে ভরল এবং বলল, আচ্ছা আসো, গরিব মানুষ দেহা দয়া করলাম। অদিতি এবং রাজীব জলিলের পিছু পিছু হাসপাতালের ভেতরে ঢুকলেন। ভেতরে ঢুকে অদিতি যা দেখলেন তা তার কল্পনাকেও হার মানাল।
জলিল তাদের নিয়ে ডাক্তার আরমানের চেম্বারের বাইরের লাইনে দাঁড় করিয়ে দিল। বলল, এখানে দাঁড়াও, আমি স্যারের কম্পাউন্ডারের লোগে কথা কইয়া তোমাগো আগে ঢুকামু। অদিতি লাইনে দাঁড়িয়ে চারপাশটা ভালো করে দেখছিলেন। তার সামনে দাঁড়িয়েছিলেন এক বৃদ্ধা, যার কোলে একটা শীর্ণকায় শিশু। শিশুটা জ্বরে পুড়ছে, কিন্তু তার মা শুধু শাড়ির আঁচল দিয়ে বাতাস করছেন। অদিতি বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, খালা, কতক্ষণ ধইরা দাঁড়াইয়া আছেন? বৃদ্ধা দীর্ঘশ্বাস ফেলে বললেন, মা রে, কালকা থেইক্কা ঘুরতাছি, টাকা নাই বইলা ডাক্তার ফিরেও তাকায় না। আমার নাতিটা মনে হয় আর বাঁচব না। অদিতির বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। তার চোখের কোনায় জল এলো। তিনি ভাবলেন, রাষ্ট্র এই মানুষগুলোর জন্য কোটি কোটি টাকা দিচ্ছে, আর সেই টাকা যাচ্ছে কোথায়? তার মুষ্টিবদ্ধ হাত কাঁপছিল। তিনি প্রতিজ্ঞা করলেন, আজ এই নরকের শেষ আমি দেখেই ছাড়ব। প্রায় এক ঘণ্টা দাঁড়িয়ে থাকার পর জলিল এসে ইশারা করল, চলো, স্যারের মুড ভালো আছে, তাড়াতাড়ি ঢুকো। অদিতি এবং রাজীব লাইনে দাঁড়ানো অন্য রোগীদের টপকে চেম্বারের দিকে এগিয়ে গেলেন। পেছনের রোগীরা চিৎকার করে উঠল, আমরা তো সকাল থেকে দাঁড়াইয়ে আছি, আমাগো আগে কেন? জলিল তাদের ধমক দিয়ে বলল, চুপ থাক, টাকা দিছস, টাকা না দিলে লাইন ভাঙবি কেমনে?
এই একটি দৃশ্যই বলে দেয় আমাদের সিস্টেম কতটা পচে গেছে। টাকা থাকলে আপনি রাজা, আর না থাকলে আপনি মানুষই নন। অদিতি দীর্ঘশ্বাস ফেলে দরজার পর্দা সরিয়ে ভেতরে ঢুকলেন। ভেতরে এসি চলছে, এক অন্য জগৎ। আর সেই জগতের ঈশ্বর হয়ে বসে আছেন ডাক্তার আরমান চৌধুরী।
দরজার ওপারে ছিল নরক, আর এপারে যেন স্বর্গ, ঠান্ডা এসির বাতাস। ডাক্তার আরমান চৌধুরী তার ঘূর্ণায়মান চেয়ারে হেলান দিয়ে বসে আছেন, কানে দামি আইফোন। তিনি তখনও ফোনে কথা বলছেন। হ্যাঁ, গাড়ির মডেলটা লেটেস্ট হতে হবে, কালকের মধ্যে ডেলিভারি চাই। অদিতি আর রাজীব প্রায় 5 মিনিট ঠাঁই দাঁড়িয়ে রইলেন। ডাক্তার তাদের দিকে ফিরেও তাকাচ্ছেন না। গরিবের সময়ের কোনো মূল্য নেই, তাদের জীবনেরও কোনো দাম নেই, এটাই যেন এই রুমের নিয়ম। অবশেষে ফোন রেখে ডাক্তার আরমান বিরক্তি নিয়ে তাকালেন। তার চোখে মুখে অবজ্ঞা। অদিতির মলিন শাড়ি আর রাজীবের সস্তা পোশাক দেখে তিনি নাক সিটকালেন। কি সমস্যা, তাড়াতাড়ি বলো, আমার সময় কম। রাজীব ব্যথায় কাঁতরাতে কাঁতরাতে বলল, স্যার, পেটে খুব ব্যথা, মনে হয় মইরা জানমু। ডাক্তার আরমান রাজীবের পেটে হাত দিয়ে দেখলেন না, স্টেথোস্কোপও লাগালেন না। দূর থেকেই বললেন, অ্যাপেন্ডিসাইটিস, এমার্জেন্সি অপারেশন লাগবে, দেরি করলে বার্স্ট হয়ে মারা যাবে। অদিতি ভয়ে ভয়ে বললেন, তাইলে স্যার ভর্তি করায় দেন, সরকারি হাসপাতালেই অপারেশনটা কইরা দেন। ডাক্তার আরমান এবার অট্ট হাসি দিলেন। <laughs> সরকারি হাসপাতাল? আরে বোকা মেয়ে, এখানকার ওটি রুমের লাইট নষ্ট, অজ্ঞান করার ডাক্তার নেই। এখানে অপারেশন করলে তোমার ভাই লাশ হয়ে বের হবে। যদি ভাইকে বাঁচাতে চাও তবে আমার প্রাইভেট ক্লিনিকে নিয়ে যাও, গ্রিন লাইফ হসপিটাল। ওখানে আমার নাম বললে 10% ডিসকাউন্ট পাবে। অদিতি বুঝতে পারলেন এটা সেই পুরনো ফাঁদ। তিনি বললেন, স্যার, আমরা গরিব মানুষ, প্রাইভেটে যাওয়ার টাকা নাই। সরকার তো মেশিনের লাইগা টাকা দেয়, তাহলে মেশিন নষ্ট কেন? আপনি একটু দয়া করেন স্যার।
দয়া শব্দটা শুনে ডাক্তার আরমান জ্বলে উঠলেন। তিনি টেবিল চাপড়ে বললেন, তুমি আমাকে জ্ঞান দিচ্ছ? টাকা নেই তো চিকিৎসা করার শখ কেন? গরিবরা মরলে দেশের জনসংখ্যা কমে, ভালোই তো। অদিতি এবার একটু শক্ত গলায় কিন্তু তখনও গ্রাম্য টানে বললেন, স্যার, একজন ডাক্তার হইয়া আপনি এমন কথা বলতে পারেন না, এটা আপনার ডিউটি। ডাক্তার আরমান এবার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। তিনি অদিতির দিকে এগিয়ে এসে নিচু স্বরে কিন্তু হিংস্রভাবে বললেন, বেশি কথা বলিস? ডিউটি? আমার ডিউটি আমি ঠিক করব। শোন, যদি এখানেই অপারেশন চাস তবে এখনই 20,000 টাকা টেবিলের নিচে দিবি, আর সাথে ওই দালাল জলিলকে 500 বকশিস দিবি, নইলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব, যা পারিস কর। অদিতি বললেন, স্যার, ঘুষ চাইছেন স্যার? এটা তো অপরাধ, পুলিশ জানলে তো আপনারে ধইরা লইয়া যাইব। ডাক্তার আরমান হাসতে হাসতে চেয়ারে বসলেন।
পুলিশ? <laughs> এই জেলার পুলিশ প্রশাসন সব আমার পকেটে থাকে। ওসি সাহেব আমার ক্লিনিকে চা খেতে আসেন। 20,000 টাকা দিবি কিনা বল, না দিলে এখনই বের হ। অদিতির ধৈর্যের বাঁধ ভাঙল। তিনি বুঝলেন প্রমাণের ঝুলি ভর্তি হয়ে গেছে, এখন শুধু আঘাত করার পালা। অদিতি বললেন, স্যার, আমি টাকা দিতাছি, ভাইয়ের জীবনের চেয়ে টাকা বড় না।
অদিতি তার শাড়ির আঁচলের গিঁট খুলে এক বান্ডিল নোট বের করলেন। এই নোটগুলো সাধারণ নোট নয়, এগুলোতে আগে থেকেই বিশেষ ফেনলথ্যালিন পাউডার মাখানো আছে, যা ফরেন্সিক ল্যাবে ঘুষের অকাট্য প্রমাণ হিসেবে কাজ করবে। ডাক্তার আরমান লোভী দৃষ্টিতে টাকাটা হাতে নিলেন। তার জিহ্বায় জল চলে এসেছে। তিনি টাকা গুনতে শুরু করলেন, 1000, 2000। ডাক্তারের পুরো মনোযোগ তখন টাকার দিকে। ঠিক সেই মুহূর্তে অদিতি তার মুখের সেই অসহায় ভাবটা ঝেড়ে ফেললেন। তিনি ধীর গতিতে তার চোখের সেই ভাঙা চশমাটা খুললেন এবং টেবিলের ওপর রাখলেন। তার মেরুদণ্ড সোজা হল। তিনি তার মাথার ওপর থেকে শাড়ির ঘোমটা সরিয়ে দিলেন। টাকা গোনা শেষ করে ডাক্তার মাথা তুললেন। টাকা ঠিক আছে, এবার যাও। কথাটা শেষ করতে পারলেন না তিনি। তার সামনে দাঁড়িয়ে থাকা নারীটিকে দেখে তার গলা শুকিয়ে গেল। সেই কুঁজো হয়ে থাকা গ্রাম্য নারী এখন টান টান হয়ে দাঁড়িয়ে আছে, তার চোখে আগুনের মতো তেজ। অদিতি অত্যন্ত গম্ভীর এবং দরাজ কণ্ঠে শুদ্ধ ভাষায় বললেন, টাকাটা কি গোনা শেষ হয়েছে, ডাক্তার আরমান চৌধুরী? ডাক্তার চমকে উঠলেন। গলার স্বরটা হঠাৎ এত চেঞ্জ হল কেন? তিনি তোতলে বললেন, আপনি কে? অদিতি তার কোমরের কাছে হাত দিলেন। শাড়ির ভাঁজ থেকে বের করলেন তার চকচকে আইপিএস আইডি কার্ড এবং সরকারি ওয়াকিটকি। তিনি কার্ডটা ডাক্তারের চোখের সামনে ধরে বললেন, আমি অদিতি রায়, এই জেলার পুলিশ সুপার, এসপি।
মুহূর্তের মধ্যে ডক্টর আরমানের হাত থেকে টাকার বান্ডিলটা ফ্লোরে পড়ে গেল। তার মুখটা সাদা কাগজের মতো হয়ে গেল। তার হাত পা কাঁপতে শুরু করল। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে যাকে তিনি একটু আগে তুচ্ছ করেছিলেন, তিনিই জেলার সবচেয়ে ক্ষমতাধর পুলিশ অফিসার। ডক্টর আরমান আমতা আমতা করে বললেন, ম্যাডাম, ম্যাডাম, আমি তো মজা করছিলাম, আমি তো জাস্ট চেক করছিলাম। অদিতি ঠাস করে এক থাপ্পড় মারলেন টেবিলের উপর। শব্দটা পুরো রুমে প্রতিধ্বনিত হল। মজা? মুমূর্ষু মানুষের জীবন নিয়ে মজা? ওই বৃদ্ধ মাটাকে বাইরে দাঁড় করিয়ে রেখে মজা? আজ আপনার মজা আমি বের করছি।
অদিতি ওয়াকিটকির বাটন চাপলেন। "Team, move in now, seal the area." অদিতির signal পাওয়ার সাথে সাথেই হাসপাতালের বাইরে সিভিল ড্রেসে লুকিয়ে থাকা স্পেশাল ফোর্সের সদস্যরা ঝড়ের গতিতে ভেতরে ঢুকল। বাইরে থাকা দালাল জলিল পালানোর চেষ্টা করছিল, কিন্তু কনস্টেবলরা তাকে কলার ধরে মাটিতে পেড়ে ফেলল। পুরো হাসপাতালে হইচই পড়ে গেল। ডক্টর আরমানের রুমে ঢুকলেন থানার ওসি এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। অদিতি নির্দেশ দিলেন, "এই ডাক্তারকে হ্যান্ডকাফ পরান আর ফ্লোরের এই টাকাগুলো সিজ করুন, এটাই এভিডেন্স।" ডক্টর আরমান তখন অদিতির পায়ে পড়ার চেষ্টা করলেন, "ম্যাডাম, আমার কেরিয়ার শেষ হয়ে যাবে, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে।" অদিতি তাকে পা দিয়ে সরিয়ে দিয়ে বললেন, "আপনার কেরিয়ার তো সেদিনই শেষ হয়ে গেছে যেদিন আপনি স্টেথিস্কোপ ছেড়ে টাকার বান্ডিল ধরেছেন। আপনার মতো কসাইয়ের ডাক্তারি লাইসেন্স থাকার কোনো অধিকার নেই।" পুলিশ যখন ডাক্তার আরমানকে হাতকড়া পরিয়ে হাসপাতালের করিডর দিয়ে নিয়ে যাচ্ছিল, তখন এক অভাবনীয় দৃশ্যের অবতারণা হল। হাজার হাজার রোগী এবং তাদের স্বজনরা সেই দৃশ্য দেখল। যে ডাক্তার একটু আগে তাদের সাথে কুকুরের মতো ব্যবহার করছিল, আজ সে মাথা নিচু করে চোরের মতো যাচ্ছে। ভিড় থেকে সেই বৃদ্ধা, যার নাতি অসুস্থ ছিল, তিনি চিৎকার করে বলে উঠলেন, "আল্লাহর বিচার, গরিবের দীর্ঘশ্বাস লাগছে।" একজন রিকশাওয়ালা জুতো খুলে ডাক্তারের দিকে ছুঁড়ে মারল। পুলিশ তাকে আটকাল, কিন্তু জনতার ঘৃণা আটকানো গেল না। সবাই হাততালি দিতে শুরু করল। হাসপাতালের করিডর প্রকম্পিত হল জয় বাংলা, জয় হিন্দ ধ্বনিতে। অদিতি রায় সেদিন শুধু ডাক্তারকেই গ্রেফতার করেননি, তিনি পুরো হাসপাতাল চত্বরে ঝটিকা অভিযান চালিয়ে মোট 18 জন দালালকে আটক করেন। হাসপাতালের স্টোর রুম চেক করে দেখা যায়, সরকারি ওষুধ রোগীদের না দিয়ে লুকিয়ে রাখা হয়েছে বাইরে ফার্মেসিতে বিক্রি করার জন্য। সেই ফার্মেসির মালিককেও অ্যারেস্ট করা হল।
অপারেশন শেষে অদিতি রায় হাসপাতালের মেইন গেটে দাঁড়ালেন। তিনি মাইক হাতে উপস্থিত হাজার হাজার মানুষের উদ্দেশ্যে বললেন, "আপনারা ভয় পাবেন না, এই হাসপাতাল আপনাদের, এটা সরকারি সম্পদ, আপনাদের ট্যাক্সের টাকায় চলে, এটা কারোর বাপের সম্পত্তি নয়। আজ থেকে যদি কেউ আপনাদের কাছে এক টাকাও ঘুষ চায়, সোজা আমার অফিসে চলে আসবেন। আমার দরজা আপনাদের জন্য 24 ঘণ্টা খোলা।" তিনি সিভিল সার্জনকে কড়া নির্দেশ দিলেন, আগামী 24 ঘণ্টার মধ্যে সব নষ্ট মেশিন ঠিক হতে হবে, আর কোনো রোগী যেন বিনা চিকিৎসায় ফেরত না যায়। সেদিন হাসপাতালের চিত্রটাই বদলে গেল। রোগীরা বিনামূল্যে ওষুধ পেল, নার্সরা দৌড়ে দৌড়ে সেবা দিতে শুরু করল। অদিতি রায় প্রমাণ করে দিলেন, ক্ষমতা যদি সঠিক হাতে থাকে, তবে জঞ্জাল পরিষ্কার করতে সময় লাগে না।
বন্ধুরা, এই ঘটনাটি আমাদের কি শেখায়? শিক্ষা আর পেশা মানুষকে বড় করে না, বড় করে তার মনুষ্যত্ব।
ডাক্তার আরমান অনেক বড় ডিগ্রিধারী ছিলেন, এফআরসিএস পাশ করা ডাক্তার, কিন্তু তার মনুষ্যত্ব ছিল শূন্য। অন্যদিকে অদিতি রায় তার ক্ষমতার অপব্যবহার করেননি, বরং সেই ক্ষমতা দিয়ে অসহায় মানুষের মুখে হাসি ফুটিয়েছেন। আমাদের সমাজে এখনও অনেক ডাক্তার আরমান লুকিয়ে আছে। সরকারি হাসপাতালগুলোতে এখনও গরিবরা ধুকে ধুকে মরে। কিন্তু মনে রাখবেন, তাদের পতনের জন্য একজন অদিতি রায়ই যথেষ্ট। আপনার এলাকায় কি এমন দুর্নীতি হচ্ছে? আপনি কি কখনো হাসপাতালে গিয়ে হয়রানির শিকার হয়েছেন? ভয় পাবেন না, প্রতিবাদ করুন, কারণ অন্যায়ের সাথে আপোষ করাও এক ধরনের অপরাধ। আজকের এই সত্য ঘটনাটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। হয়তো এই ভিডিও দেখে অন্য কোনো দুর্নীতিবাজ সতর্ক হবে, অথবা অন্য কোনো সৎ অফিসার অনুপ্রাণিত হবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো রোমহর্ষক সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন। ধন্যবাদ।